আপনারা বলেন রাজনীতি নাকি নোংরা জিনিস, তাই সেই অশিক্ষিত লোকটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন। তাই আজকে যা হচ্ছে সমাজে, তার জন্য দায়ী কিন্তু যতটা তারা, ততটা আমরা। আমাদেরকে রাজনীতিতে আসতে হবে। আপনার মাথায় আসেনি যে আমার একটা সন্তানকে আমি আইপিএস অফিসার করব, আমার একটা সন্তানকে আমি জাজ সাহেব তৈরি করব, আমার একটা সন্তানকে আমি ডাক্তার তৈরি করব, আমার আর একটা সন্তানকে আমি সংসদে পাঠাবো, যে আপনার কওমের হয়ে কথা বলবে, যে আগামী দিনে এই ভারতবর্ষ আমাদের এই কওমের হাল ধরতে গেলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর একটা কথা, আন্দোলন এখানেই হবে, এই মাটিতেই হবে, ব্রিগেডে হবে, দিল্লি আমরা যাব না। আমার বাপ ঠাকুরদার কবরটা এখানেই আছে, তাই আন্দোলনটাও এখানেই হবে। সম্পদটা এখানেই আছে, তাই আন্দোলনটা এখানেই হবে। আগামী দিনে সেই আন্দোলনের জন্য জাতি, ধর্ম, রং, পার্টি সবকিছুর ঊর্ধ্বে উঠে আপনারা প্রস্তুত থাকবেন। যেখানে মানুষ নিপীড়িত হবে, যেখানে আমার ধর্ম নিপীড়িত হবে, যেখানে লাঞ্ছিত হবে, যেখানে আমার সংবিধানকে বঞ্চনা করা হবে, যেখানে আমার গণতন্ত্রকে গভীর রাতে জ্বালিয়ে দেওয়া হবে, আমরা সেখানে দাঁড়াবো। কোন পার্টি করছে, কোন ধর্ম করছে, কোন রং ধরছে, এটা আমার আপনার দেখার বিষয় নয়। মনে রাখবেন, এই যে পতাকাটা আপনি পেছনে দেখতে পাচ্ছেন, এই পতাকাটা যতটা হিন্দুর, ততটা মুসলমানের, ততটা কিন্তু শিখ, জৈন, খ্রিস্টান, ইসাই, জিসাইয়ের। তাই আমি বলবো যে যারা আছেন, যারা বলেন রাজনীতি বড় নোংরা জিনিস, রাজনীতিতে যাব না, আমার এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে এবং মঞ্চে আমার কিছু মা বোন বসে আছে, আমি তাদের সবাইকে বলবো, রাজনীতিটাই আসল জিনিস। আজকে যদি আপনি রাজনীতি না করেন, আজকে যদি আপনি বলেন যে রাজনীতি নোংরা জিনিস, তাহলে আপনি ভোট দিয়ে একটা অশিক্ষিত মানুষকে একটা ক্ষমতায় বসাবেন, তাকে এমএলএ করবেন, এমপি করবেন বা যাই করবেন। আর আপনি যখন অনেকটা লেখাপড়া শিখে সুপারিশ করতে যাবেন, তখন কার কাছে যাবেন? সেই অশিক্ষিত নেতাটার কাছে, যাকে আপনি ভোট দিয়ে এমএলএ, এমপি বানিয়েছেন, সে কিনা ইংরাজি উল্টো পেপার পড়ে, তার কাছে যাবেন। তাহলে কি দরকার আমাদেরকে কি ক্ষমতায় আসার জন্য? আজকে দেখুন, প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা কাজে আমরা কার কাছে যাই? রাজনৈতিক নেতাদের কাছে যাই। আজকে আপনার মা অসুস্থ, বলছে কিনা সরকারি হসপিটাল সবার জন্য, আপনি একটা বেড চান, ওখান থেকে বলে দেবে যে একটা এমএলএ, একটা এমপি চিঠি নিয়ে এসো। আপনার সেই এমএলএ চিঠি লিখতে জানে না, তার পিএ চিঠি লিখে দিচ্ছে। এর জন্য দায়ী কে? আমরা, আপনারা। আপনারা ভোটের জন্য ক্ষমতায় আসেননি, আপনারা এসেছিলেন, আপনারা এসেছিলেন। আপনারা বলেন রাজনীতি নাকি নোংরা জিনিস, তাই সেই অশিক্ষিত লোকটাকে আপনি ক্ষমতায় বসিয়েছেন। তাই আজকে যা হচ্ছে সমাজে, তার জন্য দায়ী কিন্তু যতটা তারা, ততটা আমরা। আজকে যে মঞ্চে আমি উপবিষ্ট হয়েছি, সেই মঞ্চের ব্যানারটা কি আছে? সংবিধান বিরোধী ওয়াকফ আইন। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে এটা বলে দিতে চাই যে আজকে যে পিছিয়ে পড়া সম্প্রদায়, শুধু মুসলিম নয়, পিছিয়ে পড়া আদিবাসী, দলিত সকল সম্প্রদায়ের মানুষকে একপেশে করে দেওয়ার জন্যে যে কেন্দ্রীয় সরকার যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছে, আজকে আমরা এই ধর্মতলার মাটি থেকে এত জোরে হুঙ্কার দিতে চাই যে দিল্লির আসনে বসে থাকা ওই কেন্দ্রীয় সরকারের গদিটা যেন টলে যায়, তারা যেন বুঝতে পারে যে এই বাংলা গণতন্ত্রের বাংলা, এই দেশ গণতন্ত্রের দেশ। এই দেশের সংবিধানকে যারা যারা অমান্য করার চেষ্টা করেছে, তারা ধ্বংস হয়ে গেছে। আগামী দিনে এই দেশের সংবিধানকে যারা মান্যতা দেবে না, আমরা রুখে দাঁড়াবো। আমাদের লড়াইটা হবে এক হাতে সংবিধানকে নিয়ে আগামী দিনে গণতন্ত্র বাঁচানোর লড়াই। এই গণতন্ত্র বাঁচানোর লড়াইতে আপনারা পাশে থাকবেন। জাতি, ধর্ম, বর্ণ, রং, রাজনীতি সবকিছু ভুলে আমাদের ভারতবর্ষকে আবার সেই বাবা আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানকে হাতে নিয়ে তাদেরকে যোগ্য জবাব দিতে হবে, যারা আমাদের সংবিধানকে ক্ষুণ্ণ করতে চাইছে, যারা আমাদের অধিকারকে কেড়ে নিতে চাইছে, নির্দিষ্ট একটা সম্প্রদায়ের মানুষের নামে যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, হিন্দু মুসলমানের নামে যে ভারতবর্ষের বুকে যে একটা বিভেদকামী শক্তি তৈরি করতে চাইছে, আজকে আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। আমাদের লড়াইটা অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াই। মনে রাখবেন, অধিকার যখন না দেয়, তখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিন্তু সময় আসে একত্রিত হয়ে, সংঘবদ্ধ হয়ে সেই অধিকারকে কেড়ে নেবার। তাই আমাদের মনে হয়েছে যে এনাফ, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন সময় এসেছে আমাদের এগিয়ে যাবার। তাই বলবো জনগণকে, বাংলার আপামর জনগণকে বলবো, এই লড়াইটা কিন্তু কোনো মুসলমানের লড়াই না। সংবিধান বাঁচানোর লড়াই, ওয়াকফ বাঁচানোর লড়াইটা কোনো মুসলমানের লড়াই নয়। এই লড়াইটা সকল সংবিধান প্রেমী মানুষের লড়াই, এই লড়াইটা সকল ভারতবাসীর লড়াই, এই লড়াইটা সকল গণতন্ত্র প্রেমী তথা দেশপ্রেমী মানুষের লড়াই। আজকে হিন্দুর লড়াইতে মুসলমান থাকবে, মুসলমানের লড়াইতে হিন্দু থাকবে, এটাই আমাদের সম্প্রীতি। এই সম্প্রীতিকে যারা মুছে দিতে চাইছে, আমাদের লড়াইটা কিন্তু তাদের বিরুদ্ধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ওয়াকফ বিরোধী যে গণমঞ্চ, এই গণমঞ্চকে সফল করার জন্য আপনারা সকলে দলে দলে এগিয়ে আসবেন, জাতি, ধর্ম, রং সবকিছুকে ভুলে। সর্বোপরি এখানে যারা আছেন তাদের সকলকে আমি একবার সালাম, প্রণাম, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।